তো সমতা হলো কোথায়?
দীর্ঘ দেড় দশকের বেশি সময় পর রংপুর বিভাগে জনসভা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই গণহত্যার বিচার, রাজনৈতিক সংস্কার ও নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড, তিস্তা মহাপরিকল্পনা ও মানবিক বাংলাদেশের অঙ্গীকারের দাবিতে এই জনসভার আয়োজন করা হয়। শুক্রবার চারই জুলাই এই জনসভায় বক্তব্য দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ও সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলাম সহ দলের অন্যান্য শীর্ষ নেতারা।
গাইবান্ধায় কি বিশ্ববিদ্যালয় আছে? মেডিকেল কলেজ আছে? কারিগরি মহাবিদ্যালয় আছে?
কিন্তু মঞ্চে ওঠার আগে থেকেই মাঠ জুড়ে নেমে আসে এক আলাদাই আবহ। সমাবেশ স্থানকে ঘিরে সকাল থেকেই জেলা স্কুল মাঠে আসতে শুরু করেন জামায়াত ছাত্র শিবিরের হাজারো নেতাকর্মী ও সমর্থকরা। জুম্মার নামাজের পর বিভাগের আট জেলা গ্রামগঞ্জ থেকে আসা হাজারো নেতাকর্মীর পদচারণায় সমাবেশ স্থল ও আশেপাশের এলাকা জনপ্লাবনে পরিণত হয়। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী জেলা ও বিভিন্ন উপজেলা থেকে দলবদ্ধভাবে আসতে শুরু করেন লোকজন। জনসভায় যোগ দিতে কেউ মাইক্রোবাস, ট্রাক, অটোরিকশা, বাইসাইকেল কিংবা পায়ে হেঁটেও এসে যোগদান করেন।
তারা চোখের পানি দিয়ে বাংলাদেশের জন্য আল্লাহর কাছে নাজাত কামনা করেছিল।
জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই জনসভায় দুই লক্ষাধিক মানুষের উপস্থিতি নিশ্চিত করাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। সে অনুযায়ী রংপুর মহানগরী ও আশেপাশের জেলায় বিগত কয়েক সপ্তাহ ধরে চলছিল পুরোদমে প্রস্তুতি। নগরীর গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে নির্মাণ করা হয়েছিল তোরণ, লাগানো হয়েছিল পোস্টার, ব্যানার ও ফেস্টুন। সমাবেশকে সফল করতে মাইকিং, গণসংযোগ, লিফলেট বিতরণ ও মোটরসাইকেলের র্যালি চালানো হয়। অন্যদিকে জামায়াতের এই বড় জনসভাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মহানগর পুলিশ ব্যাপকভাবে নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করে। বৃহস্পতিবার তেসরা জুন বিকেল চারটার দিক থেকেই পুলিশ কমিশনার মজিদ আলী ও অন্যান্য শীর্ষ কর্মকর্তারা জনসভাস্থলে এসে উপস্থিত হন।